মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, আজকে আমি ইতিহাসের টু মার্কসের সাজেশন নিয়ে উপস্থিত হয়েছি। ইতিহাসের টু মার্কসের এগারোটা কোশ্চেন দেওয়া থাকবে, প্রতিটা অধ্যায় থেকে দুটো করে পড়বে। অনেকে এই টু মার্কসের কোশ্চেনকে অবহেলা করে, কিন্তু এগারোটা দু নম্বর অর্থাৎ বাইশ নম্বর এখানে রয়েছে। এগারোটা দু নম্বরের কোশ্চেন প্রতিটা অধ্যায় থেকে দুটো করে থাকবে। প্রথম অধ্যায় থেকে দেখে নাও, নতুন সামাজিক ইতিহাস, আঞ্চলিক বা স্থানীয় ইতিহাস, সরকারি নথিপত্র, নিম্নবর্গের ইতিহাস এবং দুজন নিম্নবর্গের ঐতিহাসিকের নাম, অ্যানাল স্কুল, সাময়িক পত্র, নারী ইতিহাসের গুরুত্ব, মহাফেজখানা কি, খাদ্য অভ্যাস ও পোশাক পরিচ্ছদের ইতিহাসের গুরুত্ব, নতুন সামাজিক ইতিহাস, সোমপ্রকাশ সোমপ্রকাশ পত্রিকা কেন বন্ধ করে দেওয়া হলো বা বন্ধ করে ব্রিটিশ সরকার কেন বন্ধ করে দিল, পরিবেশের ইতিহাস। এই এই দু নম্বরের কোশ্চেনগুলি প্রথম অধ্যায় থেকে তোমরা অবশ্যই পড়ে নেবে। দ্বিতীয় অধ্যায় থেকে Madhusudan Gupta, Haji Mohsin, school book society, Macaulay minute, Nababidhan, উডের প্রতিবেদন, প্রাচ্য পাশ্চাত্য দ্বন্দ্ব, তিন আইন, কে কবে বিধবা বিবাহ রদ করেন, ব্রাহ্ম সমাজের উদ্দেশ্য সংস্কার, কে কেন ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা করে, চুইয়ে পড়া নীতি, অ্যাডামের রিপোর্ট ও রাধাকান্ত দেব। তৃতীয় অধ্যায় থেকে দেখে নাও, ফরাজি আন্দোলন, চুয়াড় বিদ্রোহের কারণ, একটি কারণ বা একটি গুরুত্ব। এখানে যে কোনো বিদ্রোহের একটা কারণ একটা করে গুরুত্ব করে রাখবে দু নম্বরের জন্য। দুদুমিয়া কেন স্মরণীয়, তিতুমির কেন স্মরণীয়, হরিশ্চন্দ্র কেন স্মরণীয়, তারিকি মোহাম্মদিয়া, দামিনী কোহ, কেনারাম বেচারাম, অরণ্য আইন কেন চালু হয়, দাদন প্রথা কী, খুদকাঠি প্রথা কী, নীল বিদ্রোহ মিশনারিদের অবদান, সন্ন্যাসী বিদ্রোহ ও ফরাজি আন্দোলন কেন ব্যর্থ হয়েছিল। আর একবার তোমরা দেখে নাও, মোট এগারোটা করতে হবে। আমি আজকে এই ভিডিওতে তিনটি অধ্যায়ের দিলাম, নেক্সট ভিডিওতে বাকি অধ্যায়গুলি দিয়ে দেবো।
ওইখানে একটা।